আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার কাছে একটা সিলিং ফ্যান অনিরা কোম্পানির 2020-এর মডেল। এটা সমস্যাটা হচ্ছে কাস্টমারের মুখে বলা যে এটা ফ্যানটা ঘুরে না। তো আসলে এটা সমস্যাটা আমরা নিজে মতো করে আইডেন্টিফাই করব। এটা আমার স্টানিং রানিংয়ের কমন, এটা হচ্ছে স্টানিং সাইডের, এই যে আমার চিহ্ন দেওয়া আছে, আর এটা হচ্ছে ক্যাপাসিটারের, এটা হচ্ছে রানিং সাইড, এটা হলো স্টানিং সাইড। তো আমরা এখানে আর এখানে সর্বপ্রথম এসি লাইন প্লাগ ইন করব সিরিজের মাধ্যমে, দেখব ফ্যানটা ঘুরে কিনা। সর্বপ্রথম দেখব আমাদের সিরিজ মিটারটা ঠিক আছে কিনা। আমাদের সিরিজ মিটার ঠিক আছে। এখন দেখব আমাদের ফ্যানটা কী কারণে ঘুরতেছে না। সর্বপ্রথম আমরা এই যে এখানে একটা আর এখানে একটা কালেকশন করে নিলাম। দেখুন আমার সিরিজের ল্যাম্পটা হালকা পরিমাণে জ্বলতেছে, ঠিক আছে, আমার ফ্যানটা ঘুরতেছে না। তো আমি ক্যাপাসিটারটা এখান থেকে খুলে নেব। সর্বপ্রথম আমার ক্যাপাসিটারটা ঠিক আছে, ক্যাপাসিটার শর্ট হয়েছে সম্ভবত, ভিতরে কয়েল শর্ট। তার পরবর্তীতে আমি ক্যাপাসিটারটাকে একবারের জন্য চেক দিয়ে নেব। এখন আমি দেখব ক্যাপাসিটারটা স্পার্ক করে কিনা। আমার ক্যাপাসিটারটা 100% ঠিক আছে। এখন আমরা কয়েলটাকে মানে না দেখে এই ফ্যানের সমস্যাটা যেভাবে আইডেন্টিফাই করব, একটু গভীর মনোযোগ দিবেন কাজটাতে। যারা নতুনরা আছেন কীভাবে একটা ফ্যানের সমস্যা আইডেন্টিফাই করবেন এই ভিডিও থেকে অবশ্যই অবশ্যই কিন্তু শিখে নেবেন। যে কোনো সমস্যা হোক, সর্বপ্রথম আমাদের ফ্যানের উপরের যেই দুইটি লাল তার আর যেই দুইটি কালো তার আছে আমরা এভাবে আলাদা করে নিব, ঠিক আছে। সর্বপ্রথম লাল তারের দুই প্রান্তে দুইটা সিরিজের মাথা রেখে আমরা চেক করব আমাদের রানিং সাইডের কয়েলটা ঠিক আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার রানিং সাইডের কয়েল ঠিক আছে। এখন দেখব রানিং সাইড আমাদের ভিতরে কয়েলের সাথে বডি হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা, আমাদের রানিং সাইডের কিন্তু কয়েলের সাথে বডি হয় নাই, ঠিক আছে। তো এখন আমার বাকি রয়েছে যেটা স্টানিং সাইড। এই যে কালো দুটো হচ্ছে আমার স্টানিং সাইড, আমি লাল দুইটা হচ্ছে পাইছি রানিং সাইডে। এখন কালো দুইটা দেখব আমাদের কালো দুইটাতে লাইন আছে কিনা, ঠিক আছে। আবার আমরা সিরিজে দেখি লাইন আছে কিনা। হ্যাঁ, সিরিজে লাইন আছে। দেখুন ভিউয়ার্স, আমাদের স্টানিং সাইডে কিন্তু কোনো লাইন নাই, ঠিক আছে। এটাই হচ্ছে মূলত সমস্যা। আমরা অনেকে কাস্টমারকে বলে থাকি আপনার ফ্যানের কয়েল শর্ট, এই কথা বলে কিন্তু কাস্টমারকে একটা থাতাবুতের মধ্যে ফালাই দিই যে কয়েলটা কি পুড়ে গেছে কিনা। এরকম কয়েল শর্ট বলতেই যে কয়েল পুড়ে গেছে এমন কিছু না।
কয়েল শর্ট হচ্ছে অনেকটা কয়েলের মধ্যে কিছুটা অংশ নষ্ট হয়ে যাওয়া, ঠিক আছে? সেইটা অবশ্যই অবশ্যই রিপেয়ারের যোগ্য যদি কাজ করার মতো অবস্থান থাকে। কিছু কিছু ক্ষেত্রে কয়েল শর্ট হলে কয়েল বাঁধতে হয়, সেটা কয়েলের উপর কয়েল দেখে বিবেচনা করে। তো আমরা সর্বপ্রথম এই ফ্যানটাকে খুলবো, খুলে আইডেন্টিফাই করার চেষ্টা করব আসলে ফ্যানের কয়েলের সমস্যা অবস্থান কীরকম, ফ্যানের কয়েলের অবস্থানটা কীরকম, কয়েলে কি আদৌ কাজ করা যাবে কি না, ঠিক আছে? তো কথা বাড়াচ্ছি না, আমরা সর্বপ্রথম ফ্যানটাকে খুলে নিব। এই জন্য আমাদের সিরিজ মিটারটা খুলে নিচ্ছি। যদি এইভাবে আমার নাট না খুলে তাহলে আপনারা কিন্তু সহজে একটা প্রক্রিয়া অবলম্বন করতে পারেন, খুব সহজে আপনাদের নাটগুলো খুলে যাবে। কারণ অনেক সময় নাটগুলো অনেক হার্ড দেয়, এইভাবে কোনোর মধ্যে স্ক্রুড্রাইভারটা লাগিয়ে হালকা করে একটা টোকা দিবেন। এখন দেখেন আমার নাটটা কিন্তু অনায়াসে খুলে যাবে, আমার নাটটা অনায়াসে খুলে গেছে। আমি নিয়মিত আমার চ্যানেলে শিক্ষণীয় ভিডিও দিয়ে যাই। যদি আমার চ্যানেলের কাজগুলো আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি ভিডিও কোনো সময় শর্ট করে করি না, আমি যতই চেষ্টা করি ভিডিও ছোট করব আমি পারি না, কারণ আমি যেহেতু শিক্ষামূলক ভিডিও বানিয়ে থাকি। আমার এই ভিডিও থেকে যদি কোনো কিছু শেখার থাকে তাহলে যদি আমি শর্ট করে দিই অনেক ভাই অনেক কিছু বুঝেন না, সেই ক্ষেত্রে আমি ভিডিও যেভাবে কাজ করি সরাসরি সেভাবেই উপস্থাপন করি, ঠিক আছে বন্ধুরা? তো আমরা দুই প্রান্তে দুইটা নাট লাগিয়ে নিলাম, অনেক সময় আমরা তিনটাও লাগিয়ে নিই। এখন আস্তে করে হ্যামার দিয়ে এটাতে বাড়ি দিব, দেখবো খুলে কিনা। একটা এইভাবে হাতুড় দিয়ে 2 থেকে 3টা বাড়ি দেওয়ার পরেও যদি আমাদের ফ্যানটা না খুলে, সেই ক্ষেত্রে আপনারা হাতুড় দিয়ে আর ফ্যানের মধ্যে বাড়ি দিবেন না, সেক্ষেত্রে ফ্যানটাকে একটু হিট দিয়ে নেবেন, তাহলে ফ্যানটা খুব সুন্দর করে খুলে যাবে। আমি হট গান দিয়ে ফ্যানটাকে একটু হিট দিয়ে নিচ্ছি, মান হট গান দিয়ে গরম করে নিলাম। এখন বাড়ি দিয়ে দেখবো খুলে কিনা।
বাড়ি পড়লে ফ্যানের মধ্যে ফ্যানের বডি ভেঙে যায়, হিতে কিন্তু আপনার কাজের ব্যাঘাত ঘটতে পারে, কাস্টমারের নানান কথা শুনতে হবে। তো সেই দিক খেয়াল করে কিন্তু আপনারা পারলে ফ্যান যদি না খুলে হালকা একটু হিট দিয়ে নেবেন, সেক্ষেত্রে ফ্যানটা খুব সুন্দর করে খুলে যাওয়ার সম্ভাবনা 99% থাকে। এটাকে আমরা হাতুড়ি দিয়ে হালকা করে টুকা দিয়ে আগলা করে নেব। এই যে আমার ফ্যান খোলা শেষ, এটা আমার নিচের সাইড, এটা হচ্ছে আমাদের ম্যাগনেটিং ডাম, এটা আমরা সাইডে রাখবো। আমাদের কয়েলের কন্ডিশনটা ভিউয়ার্স দেখুন, একবারে ফ্রেশ, দেখে মনে হয় যে একবারে নতুনের মতো। তো আশা করি এই কয়েলের মধ্যে কাজ করা 100% সমাধান হবে। তো এখন আমরা এটার ব্যাক সাইডটা খুলবো, এটার উপরের অংশটা, ঠিক আছে? এই কয়েলের নিচের অংশ থেকে যে উপরের অংশটা আছে আমরা এটা আগলা করে নেব। এটার ভিতরের থেকে আমরা উপরের লুপের অংশটা চেক করব, আমাদের লুপ কোনোখানে ফাটা সেটা আছে কিনা। আমরা একটা মাইনাস নিয়ে এই যে নিচের সাইডে যে আমাদের 62-3 বিয়ারিংয়ের কলারটা আছে, কলারের মধ্যে এখানে স্ক্রুড্রাইভারের মাথাটা লাগিয়ে হাতুড় দিয়ে উপরে হালকা করে টুকা দেবো, তাহলে কিন্তু আমাদের বিয়ারিং থেকে কভারটা আলাদা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমাদের কাজ করার সুবিধা হবে। এই জন্য আমরা আগে ব্যাকপার্ট থেকে বিয়ারিং থেকে ব্যাকপার্টটাকে আলাদা করে নিতেছি। এক ফ্যানের থেকে কয়েলটাকে আমরা আলগা করে নিলাম। এখন আমরা এখানে যে সেপারেটর দিয়ে ট্যাপিং করা, ট্যাপিংটা খুলবো। খুলে এটার ভিতরে যে কয়েলের লিডগুলো থাকে, লিডগুলো চেক করব। আমি আপনাদেরকে বলছিলাম মানে লালটা রানিং সাইড, কালোটা স্টানিং সাইড, আমি এটা বলছিলাম। তো স্টানিং সাইড হচ্ছে ভেতরের সাইডটা আর রানিং সাইড হচ্ছে বাহিরের সাইডটা। রানিং সাইড নামকরণের আর স্টানিং সাইড নামকরণের পিছনে একটা ছোট্ট একটা কারণ আছে। রানিং সাইড আমরা যে প্রান্তে কয়েলের মাত্রা পাক সংখ্যা বেশি পাই, তারের গেজ মোটা পাই, সেই সাইডটাকে আমরা রানিং সাইড ধরে থাকি। যেই সাইডে কয়েলের পাক সংখ্যা কম, তারের গেজ অনেক সময় সেমি থাকে, মাঝে মাঝে একটু মোটা চিকন হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা যেই সাইডে পাক সংখ্যা কম পাবো, তারের গেজ কিছুটা চিকন হবে, সেই সাইডটাকে আমরা স্টানিং সাইড হিসেবে বেছে নেব। তো আমি এটার ভিতরেরটা স্টানিং সাইড পাইছি, বাহিরেরটা রানিং সাইড পাইছি। রানিং সাইডের কয়েল আমার ঠিক ছিল, স্টানিং সাইডের কয়েলে আমার সমস্যা ছিল। তো আমরা ইতিপূর্বে আবার এটাকে চেক করব, দেখব আমাদের রানিং সাইডের সমস্যাটা কি আগের মধ্যে আছে না স্টানিং সাইডের সমস্যাটা একটু এদিক সেদিক হয়েছে, আমরা যে পিটাপিটি করছি, নড়াচড়া করছি, কয়েলের মধ্যে কোনো চুটপাট পাইছে কিনা, এই জন্য আমরা আবার চেক দিয়ে নেব কয়েলটাকে। আমাদের স্টানিং সাইড কিন্তু পূর্বের মতো এখনও সমস্যা আছে। রানিং সাইডটা ঠিক ছিল, আমরা রানিং সাইডটা দেখবো রানিং সাইডটা ঠিক আছে কিনা।
বাদশার বাড়িতে কুস্তি লড়াই হবে,
দেখুন ভিউয়ার্স, আমরা একটু
যদি কোনো বাহাদুর জুনাইদ
একটু নাড়াচাড়া করার পরেও কিন্তু আমাদের রানিং সাইডের কয়েলটা ঠিক ছিল, সেটাও এখন সমস্যা দেখা দিছে। তো সমস্যা নাই, সমস্যা দেখা দিছে, সমাধান করব। এখন আমার প্রথমে এই সাইডটা ঠিক ছিল, ভিতরের সাইডটা সমস্যা ছিল, এখন দুটোটা সাইড সমস্যা হয়েছে।
ঠিক না বেঠিক? আরো বেশি হতে পারে, কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ আমার বাবাজিরা।
আমরা কয়েলের এই লুপের তারটাকে নষ্ট করে ফেলবো, এটাকে আমরা নতুন লাগিয়ে দিব।
বাগদাদের অলিতে গলিতে এলান শোনা যাচ্ছে, আগামীকাল জুনাইদ বাগদাদির সঙ্গে কুস্তি লড়াই হবে। যদি কোনো বাহাদুর জুনাইদ বাগদাদির সঙ্গে জয়লাভ করতে পারে, তাকে 10,000 দেরহাম পুরস্কার প্রদান করা হবে। এলানটা যখন অলিতে গলিতে যাইতেছে, হঠাৎ করে দেখা যায় নবীর আওলাদ 3 দিনের ক্ষুধার্ত চিকন এই দুর্বল মানুষটা হঠাৎ করে এলানটা শুনলেন যে
দেখুন ভিউয়ার্স, আমাদের স্টানিং সাইডের একটা কয়েলের তার কিন্তু ভিতর থেকে ফাটা ছিল, ঠিক আছে? এই জন্যই কিন্তু আমাদের মূলত সমস্যাটা হয়েছিল সম্ভবত। তার পরবর্তীতে আমরা আবার মেপে দেখব।
আমি তো একটা সুযোগ পাইতে পারি যে জুনাইদ বাগদাদি যে নবীর আওলাদরে ভালোবাসে, আমি তো কুস্তি নিয়ে জয়লাভ করতে পারবো না, ময়দানে যাইয়া জুনাইদের কানের মধ্যে আমি পৌঁছাতে পারি, আমি নবীর বংশের আওলাদ, হয়তো জুনাইদ বাগদাদি আমারে ইজ্জত দিবে, আমাকে হয়তো এই পুরস্কারটা আনার সুযোগ
দেখুন ভিউয়ার্স, রানিং সাইডের কয়েলও কিন্তু ফাঙ্গাস পড়ে আসছিল, সেই জন্য লাইন পাইনি। তো আমরা এটাকে
সত্যি সত্যি দেখা যায় পরের দিন বাদশার বাড়ির মধ্যে হাজার হাজার লোক
নতুন করে আবার মাপ দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম এখান থেকে লিডগুলোকে খুব সুন্দর করে আলগা করে নিব।
বাদশা ডাক দিয়া কয়, জুনাইদ তুমি ময়দানে যাও। কুস্তির ড্রেসা পইরা জুনাইদ বাগদাদি যখন ময়দানের মধ্যে গেলেন, লোকে লোকারণ্য, চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ, চতুর্দিকে মানুষ আর মানুষ। ও যুবক, এমন
আমাদের উপরে যে তারের অংশটা আছে এটা আমরা নতুন লাগাবো, যেহেতু এটা পুরানটা ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরবর্তীতে এখানে যে আমাদের কয়েলের ইনসুলেশনটা আছে এগুলোকে খুব ভালো করে ব্লেড দ্বারা সুন্দর করে পরিষ্কার করে নেব, যাতে তামার উপর কোনো প্রকার পুরাতন ইনসুলেশন না থাকে। যদি থাকে তাহলে এখান থেকে আবার স্পার্ক করে কয়েল ফাটার মানে তার থেকে কয়েলের যে টার্মিনালটা আছে সেটা বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য খুব ভালো করে এটাকে পরিষ্কার করে নেবেন। তার পরবর্তীতে উপরে টার্মিনাল লুপের তারের সাথে সুন্দর করে জ্বালাই করে দিবেন। সেক্ষেত্রে এখানে স্পার্ক করার আর সম্ভাবনা থাকবে না, দীর্ঘদিন কয়েল লাস্টিং করবে, ঠিক আছে।
সাহস করে
এই দুটো হচ্ছে আমাদের রানিং সাইডের, আর এই দুটো হচ্ছে স্টানিং সাইডের। আমার কিন্তু কিছুক্ষণ আগে মাপার পরবর্তীতে দুটোটা কয়েলই অচল ছিল, ঠিক আছে। এখন আমরা মেপে দেখবো আসলে আমাদের কয়েলটা আদৌ কি ঠিক হয়েছে কিনা।
সঙ্গে কুস্তি লড়বা। এমন সময় দেখা যায় এই 3 দিনের ক্ষুধার্ত চিকন একটা দুর্বল লোক,
সিরিজ লাইনের দিকে খেয়াল রাখবেন।
তখনও কেউ জানে না, এই ক্ষুধার্ত লোকটা হাত তুলে বলতেছে, বাদশা,
দেখুন ভিউয়ার্স, রানিং সাইডটা আমার প্রথমে ঠিক ছিল, যখন কয়েল বাড়ি দিয়ে খুলছি তার পরবর্তী কিন্তু আমাদের রানিং সাইডটা আর পাইছিল না, এখন কিন্তু পাইতেছে।
দর্শক গ্যালারিতে যারা
স্টানিং সাইডটা দেখি ঠিক আছে কিনা।
শুরু করছে, বেটা খায়া বুঝি কাম নাই,
স্টানিং সাইডটাও আমার ঠিক আছে।
জুনাইদ বুগদাদির দিকটা আর তোমার মতো একটা দুর্বল মানুষ জুনাইদ বুগদাদির
দেখি কয়েলে বডি হয়েছে কিনা, বডি হয়েছে না। তো ফ্যানটাতে মূলত সমস্যা ছিল আমাদের
শুরু করলো,
এই তারের সাথে কয়েলের যে সংযোগটা থাকে সেইখান থেকে ফাঙ্গাস পরে এটা এভাবে ভেঙে গেছিল, ঠিক আছে। যার কারণে আমাদের উপর থেকে কারেন্টটা কয়েলের ভিতরে প্রবেশ করতে পারে না, সেই ক্ষেত্রে কয়েলটা না ঘোরারই কথা। তো সমস্যাটা এতটুকুই ছিল, আমি যতটুকু পারছি আপনাদেরকে বুঝাইছি, দেখাইছি। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের সমস্যা এরকমই হয়ে থাকে, এটাকে আমরা কয়েল শর্ট বলি। তো আমার এই কাজটা যদি ভালো লাগে থাকে অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন। তো আমি ফ্যানটাকে সম্পূর্ণ চালিয়ে দেখাবো। এখন আমরা নতুন করে এটা থেকে কয়েলের লুপ তুলব। কারণে আমি একটু এই ভিডিওটা দেখাতে পারি নাই, তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটার কালেকশনটা আমি যেভাবে করছি, এখান থেকে স্টানিংয়ের একটা তার, রানিংয়ের একটা তার নিয়ে আমি সরাসরি কালো তার দিয়ে উপরে তুলে নিছি, আর লাল তার দিয়ে আমি রানিং সাইডের একটা তার তুলছি, আর ব্রাউন কালার দিয়ে স্টানিং সাইডের একটা তার তুলছি, ঠিক আছে। তো এইভাবে আমার মূলত কালেকশনটা হয়েছে। তো এখন আমরা দেখব পূর্বের মতো আমাদের এখানে কয়েলটা ঠিক আছে কিনা।
বাকিটা আল্লাহর উপরে ভরসা, চেষ্টা করি।
আমাদের কিন্তু বর্তমানে স্টানিং সাইডের কয়েল ঠিক আছে। আমি যদি দেখি রানিং সাইডের কয়েল ঠিক আছে কিনা,
আপনাদের কি মনে চায়?
রানিং সাইডের কয়েল এখন ঠিক আছে। এখন আশা করি আমার ফ্যানটা যদি সেট আপ দিই তাহলে ঘুরবে।
আমরা এখন ড্রামের ভিতরে আমাদের কয়েলটাকে ঢুকাবো, ঢুকিয়ে সেট আপ দেওয়ার চেষ্টা করব।
তোমরা তো শুধু
ম্যাগনেট হলে 100% কনফার্ম হবো যে আমাদের কয়েলটা ঘুরবে।
সঙ্গে কুস্তিতে হার মেনেছি, একটা বার তো তোমরা ভাবলা না এই চিকন
আমাদের এটা কিন্তু ম্যাগনেট হচ্ছে, আওয়াজটা শুনতে পাচ্ছেন কিনা সঠিক জানি না।
সবাই কয় আসলে তো ঠিক, আমরা তো দেখছি একটা চিকন লোক কুস্তি করলো, কিন্তু একবার তো জিগাইলাম না তার পরিচয় কি, বাড়ি কোথায়, কি আসল বিষয়, এই সব মনরে মরণ কথা করো স্মরণ, পুত্র কেউ নয় আপন, ধনরত্ন সবই কারণ মনরে।
এখন আমরা ফ্যানের শেপের হোল্ড দিয়ে আমাদের উপরে লুবের তারগুলো বের করে নিছি। এখন আমরা ক্যাপাসিটার কালেকশন করতেছি। এটা হচ্ছে আমাদের রানিং সাইডে কালেকশন করছি একটা, আরেকটা কালেকশন করব আমাদের এই যে লাল তার, সেটা হচ্ছে স্টানিংয়ের সাথে কালেকশন করতেছি আরেকটা, আর এটা হচ্ছে আমাদের কমন। রানিং সাইডের একটি মাথা আর স্টানিং সাইডের একটি মাথা, দুইটা মাথাকে একসাথে শর্ট করে আমি কালো তার দিয়ে তুলছি, এটাকে কমন বলি আর কি। তো আমরা উপরে যে এসি লাইনটা লাগাবো সেটা হবে আমাদের একটা কমনে আর একটা হবে রানিংয়ে। রানিং কিন্তু আমি ব্রাউন সাইডটাকে ধরে নিছি, ব্রাউন কালার যেই তারটা আছে। তো কালো তার যেহেতু কমন, কালো তার আমি নিউট্রাল কালেকশন করে নিতেছি আগে। আর ফেস কালেকশনটা আমরা সবসময় রানিং সাইডে করার চেষ্টা করব। তাহলে এখন আমার ফ্যানের সম্পূর্ণ কালেকশন করা শেষ। এখন আমি ফ্যানটাকে করে পূর্বের মতো ঘুরিয়ে দেখব আমার ফ্যানটা কীরকমভাবে ঘুরে। আমি এসি লাইনটা প্লাগ ইন করতেছি, আমার ফ্যানটা কিন্তু খুব সুন্দর করে ঘুরতেছে, সিরিজের মধ্যে কালেকশন আছে।